রেশন নিতে গিয়ে যদি হাতে আসে জগন্নাথ দেবের প্রসাদ, এমনটাই হতে চলেছে মুর্শিদাবাদের ভগবানগোলায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর রাজ্যের বিভিন্ন প্রান্তে রেশন গ্রাহকদের হাতে তুলে দেওয়া হলো দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। সেই উপলক্ষে বৃহস্পতিবার ভগবানগোলায় অনুষ্ঠিত হলো এক বিশেষ কর্মসূচি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। দীঘার জগন্নাথ মন্দির থেকে আসা পবিত্র প্রসাদ এবার পৌঁছালো মুর্শিদাবাদের ভগবানগোলায়। রেশন গ্রাহকদের হাতে তুলে দেওয়া হলো সেই প্রসাদ। মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগে বৃহস্পতিবার এই ব্যতিক্রমী কর্মসূচি অনুষ্ঠিত হয় ভগবানগোলার এক রেশন শিবিরে।
আজকে আমার জন্য এসছে 200 প্যাকেট আমি পেয়েছি, আবার পরবর্তীকালে দেবে।
কোথা থেকে আসছে এগুলো?
বিডিও অফিস থেকে, ভগবানগোলা ব্লক 1 বিডিও অফিস থেকে।
ভগবানগোলা বিডিও অফিস থেকে এখানে পাঠাচ্ছে।
আমার গ্রাহক মানে আমার 9000 মতন লোক আছে, ফ্যামিলি হচ্ছে 2300।
উপস্থিত ছিলেন ভগবানগোলার সমষ্টি উন্নয়ন আধিকারিক Mohammad Nazir Hossain, SDPO doctor Banamali Roy, SDPO Biman Haldar, BL and LRO Manat Sikdar এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার। প্রসাদ পেয়ে আপ্লুত রেশন গ্রাহকেরা। প্রশাসনের এই উদ্যোগে খুশি এলাকাবাসীরাও।
আমরা রেশন থেকে দীঘার যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছিল তার প্রসাদটা পেয়েছি। এখানে আমাদের থানার ওসি ছিল, এসডিপি স্যার ছিল, এসআই ছিল, ওনারা সবাই এসে, হ্যাঁ বিএলআরও ছিল। খুবই ভালো লাগছে। প্রসাদে ছিল খাজা ছিল আর প্যারা ছিল। মানে আমরা এতই ভাগ্যবান যে মন্দিরে মানে ভগবানগোলায় বসে দীঘার জগন্নাথ মন্দিরে বসে প্রসাদ পেলাম। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমাদের দিক থেকে অনেক ধন্যবাদ। না, এর জন্য কোনো পয়সা নাই, আমাদের বিনামূল্যে পেয়েছি আমরা প্রসাদ।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V2 electric স্কুটারে পাচ্ছেন 17,500 টাকা পর্যন্ত ছাড়। হার্লে ডেভিডসন X440 বাইকে পাচ্ছেন 15,000 টাকা পর্যন্ত ছাড়। 10,000 টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন এক্সপালস 204 ভিতে। 7,500 টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick 440, Karizma XMR, Xtreme 200S, Xtreme 160 R4 ভিতে। ফ্লিপকার্ট অ্যামাজনেও রয়েছে 5,000 টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9289234313।